আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার মধ্যে তার খাস কুদরতের দ্বারা সৃষ্টি করছেন। কোনো নমুনা, কোনো দৃষ্টান্ত ছাড়াই আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এমনকি আল্লাহ তাআলা তার নিজের অনেক গুণ, অনেক সিফাত মানুষের মধ্যে দান করছেন। এই জন্য মানুষের মধ্যে অনেক সিফাত, অনেক বৈশিষ্ট্য, অনেক গুণাবলী, ভালো মন্দ সব কিছু মিলিয়ে একটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা সব জমা করে দিয়েছেন। ভালো কাজ করার শক্তি, ভালো বুঝ, ভালো চিন্তা ভাবনা, আবার মন্দ জিনিস, খারাপ জিনিস বোঝা, খারাপ কোনটা খারাপ কোনটা মন্দ সেটা বোঝা, ইচ্ছা করলে মানুষ খারাপ কাজ করার শক্তিও আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার শক্তিও আল্লাহ তাআলা মানুষকে দান করছেন। এবং মানুষের মধ্যে দয়া, মায়া, অন্যের প্রতি সহানুভূতি করার শক্তিও আল্লাহ তাআলা দান করছেন। আবার এর বিপরীত কারো প্রতি কঠোরতা করা, কারো প্রতি জুলুম করা, অন্যায় করা, সেই শক্তিও আল্লাহ দিয়েছেন মানুষের মধ্যে। এক কথায় ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার শক্তি এবং ভালো করা, মন্দ কাজ করার শক্তিও দিয়েছেন। তো মানুষের শ্রেষ্ঠত্ব কোন জায়গায়? মানুষের শ্রেষ্ঠত্ব সেখানেই যে মানুষ ভালোকে ভালো বুঝবে, ভালোকে ভালো হিসাবে চিনবে এবং ভালো পথে চলবে, ভালো কাজ করবে। আর যেটা মন্দ, যেটা খারাপ, যেটা অন্যায়, অন্যায়টাকে অন্যায় হিসাবে বুঝবে যে এটা খারাপ, এটা করা যাবে না। তো এই মাপকাঠি যখন মানুষের মধ্যে থাকবে এবং ভালো পথে চলার জন্য মানুষ যখন চেষ্টা করবে, ভালোভাবে থাকবে, ভালো আমল করবে, আর এর সাথে যদি বান্দার ঈমান থাকে, তাহলে এটাই তার জান্নাত, এটাই তাকে জান্নাতে নিয়ে যাবে। ঈমানের শক্তি আর নেক আমল করা, নেক আমল জমা করতে থাকা, ভালো পথে চলতে থাকা, এটাই বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। আবার খারাপ কাজ করা, বুঝ, খারাপ চিন্তা চেতনা, সেই খারাপ পথটাকে যদি কেউ অবলম্বন করে, তো ঈমান থাকলেও ওই খারাপ পথে চলার কারণে, খারাপ আমলের কারণে সেটাও তাকে জাহান্নামে নিয়ে যাবে। পার্থক্য এতটুকু যে ঈমান যদি থাকে, তো ঈমানের ওসিলাতে আল্লাহ তাআলা কোনো না কোনো সময়, অর্থাৎ যেই পরিমাণ বান্দার পাপ, যেই পরিমাণ বান্দার খারাপ আমল, ওই খারাপ আমলের পরিমাণ অনুযায়ী বান্দাকে আল্লাহ তাআলা হয়তো একটা শাস্তি দিবেন, কিন্তু সেই শাস্তি ভোগ করার পরে যেহেতু ঈমান আছে, আল্লাহ তাআলা এক সময় না এক সময় বান্দাকে আবার জান্নাতে যাওয়ার ব্যবস্থা করবেন, জান্নাতে নিয়ে যাওয়ার ইন্তজাম করবেন। কিন্তু একে তো ঈমান না থাকে, আবার যদি সাথে সাথে কাজগুলো যদি খারাপ হইতে থাকে, কাজগুলো যদি খারাপ, নিকৃষ্ট, অন্যায়, জুলুম, অত্যাচার, মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, মানুষের হক নষ্ট করা, মানুষকে অধিকার থেকে বঞ্চিত করা, এক কথায় যত ধরনের অন্যায় জুলুম আছে, অপরদিকে ঈমান হারা, তো তার তো শুধু দুনিয়ায় যে কদিন তার বেঁচে থাকা, এরপরে মৃত্যুর পরে তার সবই অন্ধকার, তার সবই বরবাদ। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তার দুনিয়া আখিরাত সবই বরবাদ। আবার যদি ঈমান নাই কিন্তু কিছু ভালো কাজ করে, ঈমান নাই, তার কার্যকলাপ ভালো, তো এই ভালো কাজের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেই তাকে কিছু পুরস্কার দিয়ে দিবেন, দুনিয়াতেই কিছু পুরস্কার তাকে দিয়ে দিবেন।
তো ভালো মন্দ বোঝা, ভালো মন্দ বিচার বিশ্লেষণ করা, এটা আজকে সারা দুনিয়ার মধ্যে ব্যাপকভাবে মুসলিম অমুসলিম সবার মাঝেই মানুষ যেন খারাপের দিকে যাওয়ার প্রতিযোগিতা করতেছে, খারাপের দিকে যাওয়ার প্রতিযোগিতা চলতেছে, মানুষের উপরে জুলুমের প্রতিযোগিতা চলতেছে, অন্যায়ের প্রতিযোগিতা চলতেছে। আর সেই অন্যায়ের শিকার, সেই জুলুমের শিকার সারা দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি হলো মুসলমানরা। অন্যায়ের শিকার, জুলুমের শিকার, অধিকার থেকে বঞ্চিত হওয়া, এই সব কিছুই মুসলমানদের উপরে চলছে। আবার অপর দিকে শুধু এতটুকুই না, অপর দিকে দুনিয়াব্যাপী কিছু স্লোগান আছে, সেই স্লোগানগুলো হলো মুসলমানদেরকে কিভাবে মুসলমানদের অধিকার থেকে বঞ্চিত করা যায়, মুসলমানদের হক নষ্ট করা যায়। আর কিছু স্লোগান আছে কিভাবে বাস তাদের সেই কুফরি শক্তি, বাতিল শক্তি, তাদের প্রভাবকে কিভাবে সারা দুনিয়ার মধ্যে বিস্তার করা যায়। আজকে মুসলমানদের উপরে যেই পরিমাণ জুলুম, নির্যাতন, এক ফিলিস্তিনের কথা যদি আমরা ভাবি, যেখানে হাজার হাজার পয়গম্বরের আগমন ছিল, যেখানে মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান বাইতুল মুকাদ্দাস অবস্থিত, সেই ফিলিস্তিনের কথা, সেই গাজাবাসীর কথা, সেই জেরুজালেমের অবস্থা এবং সেখানের মানুষের জীবনটা কতটা অসহায় অবস্থায় আছে এবং কত নির্যাতন তাদের উপরে চলছে, এটা ওখানের অবস্থা বাস্তবে না গেলে বোঝা অনেক কঠিন। আর এই ধরনের কোন অন্যায় যদি মুসলমানদের পক্ষ থেকে হতো বা এই ধরনের কোন কার্যকলাপ কোন মুসলমানদের পক্ষ থেকে যদি হতো, তাহলে সারা দুনিয়ার অপশক্তি, সারা দুনিয়ার কাফের মুশরিক বেঈমানরা সব একজোট হইয়া মুসলমানদের বিপক্ষে তারা অবস্থান নিত। কিন্তু আজকে মুসলমানদের উপরে এত জুলুম, এত নির্যাতন, এবং কোনো বাধাই যেন কাজে আসতেছে না। এবং এমন পরিস্থিতি যার উপরে শুধু মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে তা না, সেখানে মানুষের অসহায়ত্ব, মানুষের কষ্ট, আর ওই নিরীহ মানুষগুলোর জন্য, ওই অসহায় ক্ষুধার্ত, যারা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে করতে যাদের হাড্ডি আর চামড়া শুধু আছে শরীরের মধ্যে, তাদের অবস্থা, তাদের বাচ্চাদের অবস্থা, যারা সুস্থ আছে, যারা বেঁচে আছে, তারা যে ক্ষুধার যন্ত্রণা নিয়ে যে অসহায় জীবন যাপন তারা করতেছে, এটা শুধু মুসলমান না, সারা দুনিয়ার সমস্ত মানুষের বিবেকে নাড়া দেয়। আর সেখানে মানুষগুলোর জন্য কোনো সহায়তা, তাদের জন্য খাদ্য সামগ্রী, তাদের প্রয়োজনীয় কোনো জিনিসপত্র সেখানের মধ্যে পাঠাবে, সেখানেও বাধা, সেখানেও কি বাধা দেওয়া হচ্ছে। তো এই সমস্ত বিষয় সবাই যেন মেনে নিচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো আওয়াজ উঠতেছে না। জাতিসংঘ আছে, বিশ্ব নেতারা আছে, সবাই যেন সেখানের মধ্যে অসহায়। এর হাজার ভাগের এক ভাগও যদি মুসলমানদের পক্ষ থেকে কোন অমুসলিমদের উপরে, কোন ব্যক্তি বিশেষের উপরে, কোন এলাকার উপরে, কোন দেশের উপরে সামান্যতম যদি হইত, সেখানে মানবাধিকারের লঙ্ঘন, মানবাধিকারের প্রতিষ্ঠা, এই সমস্ত স্লোগান দিয়া সেখানের মধ্যে পাল্টা আক্রমণের আরেক নজির সেখানের মধ্যে স্থাপিত হইত। তো আজকে ফিলিস্তিনের অবস্থা এটা ভাবা যায় না, এবং তাদের অবস্থা চিন্তা করলে, তাদের বাড়ি ঘরের অবস্থা চিন্তা করলে, হ্যাঁ উভয় পক্ষ থেকে হচ্ছে, কিন্তু সূত্রপাতটা কোন জায়গার থেকে? মুসলমানরাও সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছে, সেটা কি জন্যে, কেন? তাদেরকে প্রতিহত করার জন্য, তাদেরকে প্রতিহত করার জন্য। এই জন্য ইসলামের যে জিহাদ, ইসলামের জিহাদ এটা দুই ধরনের। একটা হলো প্রতিরোধমূলক জিহাদ, আরেকটা হলো আক্রমণাত্মক জিহাদ।
প্রতিরোধমূলক জিহাদ হলো যে অপর পক্ষ থেকে, প্রতিপক্ষের থেকে হামলা আসতেছে, আক্রমণ আসতেছে, সেটাকে প্রতিহত করার জন্য, সেটাকে ঠেকানোর জন্য এবং নিজের আত্মরক্ষার জন্য যেই জিহাদ, যেই যুদ্ধ হয়ে থাকে, এটাকে বলে আত্মরক্ষামূলক জিহাদ। তো এখন মুসলমানদের পক্ষ থেকে, ফিলিস্তিনের পক্ষ থেকে বা অন্যান্য আশপাশের মুসলমানদের পক্ষ থেকেও হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে। সেটা কেন হচ্ছে? নিজেদের আত্মরক্ষার জন্য, নিজেদেরকে বাঁচানোর জন্য বা মুসলমানদেরকে রক্ষার জন্য হচ্ছে। কিন্তু যারা উস্কানিমূলকভাবে আগ থেকে যারা এরকম ভাবে হামলা করে যাচ্ছে, তাদেরকে থামানোর মতো আজকে কেউ নাই। এবং অসহায় মুসলমানদের, মজলুমদের জন্য একটু খাদ্য সামগ্রী সেখানে যাবে, তাও যেতে দেওয়া হচ্ছে না। কতটা জুলুম, কি পরিমাণ নির্যাতনের শিকার আজকে সেই গাজার মুসলমান। এজন্য সেই ইহুদি জাতি এত নিকৃষ্ট জাতি, এবং এই জাতিকে মদিনার থেকে বের করে দেওয়ার জন্য এটা আল্লাহ তাআলার নির্দেশ ছিল। কারণ তাদের এই সমস্ত হটকারিতা, তাদের এই জুলুম নির্যাতন, এটা অতীতেও কি ছিল। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যান, কিছুদিন পর্যন্ত তাদের সাথে সমঝোতা ছিল, চুক্তি ছিল, কিন্তু তাদের পক্ষ থেকে একে একে ভঙ্গ করা হচ্ছে। মুসলমানদের উপরে তারা চড়াও হওয়ার জন্য বিভিন্ন সময় তারা আক্রমণ করত। এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ ছিল যে তাদেরকে সেই জাজিরাতুল আরব, আরব ভূখণ্ড থেকে তাদেরকে বহিষ্কার করা, এটা আল্লাহ তাআলার নির্দেশ ছিল। যার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে এবং মদিনার যে পবিত্র স্থান, সেখান থেকে তাদেরকে বহিষ্কার করেন। তো তাদের অতীত ইতিহাস এবং যুগে যুগে যত অশান্তি, বিশ্বময়, দুনিয়াময় যত বিশৃঙ্খলার মূল তালাশ করলে দেখা যাবে সেখানে কোনো ইহুদিদের চক্রান্ত আছে। তো আজকে সেই এই এক ইহুদি জাতির কারণে সামান্য ছোট্ট একটা রাষ্ট্র, এবং তারা যে এই পৃথিবীর জন্য কত বড় বিপজ্জনক, এই পৃথিবীর জন্য তারা কতটা হুমকি, এবং সারা দুনিয়ার শান্তি বিনষ্টের যে তাদের ভূমিকা এটা সারা দুনিয়ার মানুষ আজকে বুঝতেছে। এবং আল্লাহ তাআলার যে নির্দেশনা ছিল এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাদেরকে উৎখাত করেছেন, সেটার যথার্থতা আজকে প্রমাণিত, যে তাদের এই আচরণ এবং তাদের এই চূড়ান্ত পর্যায়ের জুলুম এবং এই সমস্ত হটকারিতা তাদের, তো সারা পৃথিবীতে আজকে অশান্তি, সারা দুনিয়ার মধ্যে এই এক গাজাকে কেন্দ্র করে, এই ফিলিস্তিনকে কেন্দ্র করে। তো এখন এখানে তাদেরকে থামানোর মতো কি কেউ নাই? অবশ্যই আছে, কিন্তু যারা থামানো তারাই হচ্ছে আজকে কি তাদেরকে ইন্ধনদাতা এবং তাদেরকে সহযোগিতাকারী। যে আমেরিকা মুহূর্তের মধ্যে যদি তাদেরকে দমানোর জন্য, তাদের থামানোর জন্য চূড়ান্ত পদক্ষেপ নেয়, তাদের টিকে থাকার বিন্দুমাত্র শক্তি নাই। কিন্তু যেই আমেরিকা তাদেরকে থামাবে, সেই আমেরিকাই কি অস্ত্র দিয়া, শক্তি দিয়া তাদেরকে সহযোগিতা করতেছে। তো এই জন্য সেই ফিলিস্তিনের মুসলমানদের আজকে করুণ পরিণতি এবং তারা যে অসহায় জীবনের মধ্যে আছে। আমরা সুখে শান্তিতে বাড়ি ঘরে আছি, খাবার দাবার আমরা গ্রহণ করছি, সময় মতো আমরা খাবার পাচ্ছি। খানা খাইতে গেলে, খানা হাতে নিয়ে বসলে, সামনে নিয়ে বসলে সেই অসহায় ফিলিস্তিনিদের কথা মনে পড়লে আসলে খাবার মুখে যাওয়ার মতো না। বিভিন্ন দেশ থেকে তাদের জন্য সেখানে খাদ্য সামগ্রী যাচ্ছে, কিন্তু সেগুলোর উপরেও কি আক্রমণ। একটা মানুষ জীবনে বাঁচার জন্য তো মানুষকে কি একটা দয়া মায়া থাকার কথা, সেই দয়া মায়াটুকু পর্যন্ত আজকে নাই। আল্লাহ তাআলা মজলুমদেরকে, এই জালেমদের কবল থেকে যেন আল্লাহ তাআলা অতি দ্রুত হেফাজত করেন এবং সেই জালেমদেরকে আল্লাহ তাআলা অতি দ্রুত অচিরেই যেন তাদেরকে ধ্বংস এবং বরবাদ করে দেন এবং তাদের সমস্ত অপশক্তি, অপকৌশল এবং তাদের সমস্ত চেষ্টা যেন আল্লাহ তাআলা ব্যর্থ বানায় দেন। আর মুসলমান হিসাবে আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমানদেরকে এবং সকল মজলুমদেরকে আল্লাহ তাআলা খাস নুসরত এবং সাহায্য দান করেন। আর এটা হলো ইমানের দাবি। নবীজি বলেন যে সমস্ত মুমিন এক দেহের মতো, বিশ্বের যেখানেই থাকুক, শরীরের এক দেহের মধ্যে ব্যথা পাইলে যেরকম সারা দেহ সেটাকে অনুভব করে, মুসলমানের অবস্থা এরকম। তো আল্লাহ তাআলা আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইদেরকে হেফাজত করেন, তাদের প্রতি খাস নুসরত এবং খাস মদদ যেন আল্লাহ তাআলা নাযিল করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।